Namaskar and Adab. Needless to say, I'm overwhelmed with gratitude, pride and humility. To be honored with the National Award is a moment that I will cherish for a lifetime.
সবাইকে আইনের আওতায় আসা উচিত।
মোস্তাফিজকে NOC না দিলে বিসিবির নামে মামলা করব, লাইভে বিসিবিকে কড়া হুঙ্কার দিয়েই কি বললেন শাহরুখ খান! আইপিএল ইতিহাসে এক নতুন অধ্যায়, বাংলাদেশ ক্রিকেটের গর্ব মুস্তাফিজুর রহমান। আর সেই মুস্তাফিজকে ঘিরেই এবার তৈরি হল বিশাল বিতর্ক ও উত্তেজনা। 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজ, আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি। আইপিএলের এবারের নিলামে ঝড় তুলেছেন মুস্তাফিজুর রহমান। তাকে দলে নিতে তুমুল লড়াইয়ে নামে দিল্লি ক্যাপিটালস, চেন্নাই সুপার কিংস এবং শেষ মুহূর্তে কলকাতা নাইট রাইডার্স। শেষ পর্যন্ত 9 কোটি 20 লাখ রুপি খরচ করে মুস্তাফিজকে দলে ভেড়ায় শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। এর ফলে আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার এখন মুস্তাফিজ। এর আগেও তিনি খেলেছেন চেন্নাই, রাজস্থান, দিল্লি ও মুম্বাইয়ের মতো বড় ফ্র্যাঞ্চাইজিতে। তবে সুখবরের মাঝেই বড় ধাক্কা। আইপিএলের সময়ই বাংলাদেশ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ওয়ানডে ও 3 টি-20-র সিরিজ। এই কারণে পুরো আইপিএলে মুস্তাফিজকে পাওয়া যাবে না, এমন আশঙ্কা তৈরি হয়। বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, পুরো আইপিএলের জন্য NOC দেওয়া হয়েছে। শুধু নিউজিল্যান্ড সিরিজের 3টি ওয়ানডের সময় মুস্তাফিজ দেশের হয়ে খেলবে। মোট 8 দিনের জন্য সে দেশে ফিরবে। এই বিষয়েই এবার মুখ খুললেন কলকাতা নাইট রাইডার্সের মালিক বলিউড কিং শাহরুখ খান। লাইভে এসে বিসিবিকে উদ্দেশ্য করে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন তিনি। মুস্তাফিজকে যদি পুরো মরসুমের জন্য NOC না দেওয়া হয়, তাহলে আমরা বিসিবির নামে মামলা করব। শাহরুখ আরও বলেন, মুস্তাফিজ আমাদের ট্রফি জয়ের বড় অস্ত্র। তার কাটার, তার ভ্যারিয়েশন, আইপিএলের ব্যাটাররা বারবার বিভ্রান্ত হয়। প্রতিবারই তাকে অজুহাতে আইপিএল থেকে সরিয়ে নেওয়া হয়। এবার আর এটা চলবে না। লাইভে শাহরুখের কণ্ঠে স্পষ্ট ছিল ক্ষোভ আর আত্মবিশ্বাস। আমরা মুস্তাফিজকে দলে নিয়েছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য, পুরো মরশুমে তাকে চাই। NOC না দিলে আইনি পথে যেতে বাধ্য হব। ক্রিকেট বিশ্বে তোলপাড় শাহরুখ খানের এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় ঝড়, ক্রিকেট বিশ্লেষকদের বিতর্ক, বিসিবির সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন, সব মিলিয়ে মুস্তাফিজ এখন শুধু একজন পেসার নন, তিনি এখন আইপিএল ও আন্তর্জাতিক ক্রিকেটের কেন্দ্রবিন্দু। এখন সবার চোখ বিসিবির দিকে। বিসিবি কি পুরো মরশুমের জন্য NOC দেবে, নাকি শুরু হবে আইনি লড়াই? আইপিএলে মুস্তাফিজ কতটা বড় প্রভাব ফেলবেন কলকাতার হয়ে? ক্রিকেটের এই মহাযুদ্ধের প্রতিটি আপডেট পেতে চোখ রাখুন আমাদের সাথেই।